যেহেতু অপু সিনেমা করতে চায়, আমি তো সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, সে বেবির পরে সে চেয়েছে আবার সিনেমা করতে। কালকের ঘটনাটা কিন্তু সিনেমাকে কেন্দ্র করেই হয়েছে।
আচ্ছা।
একটা সিনেমাকে কেন্দ্র কাস্ট একটা সিনেমাকে কেন্দ্র করেই ঘটনাটা হয়েছে। সে যখন আবারও সিনেমা করতে চেয়েছে, আমি যখন বলেছি যে ফাইন ঠিক আছে তুমি একটু কাট ডাউন করো, ওয়েটটা একটু লুজ করো, কোরবানি ঈদে আবার হচ্ছে সাকিব অপুর জুটির একটা ব্লাস্টিং হবে।
জি, রাইট।
তো আজকে কিন্তু সেই রাস্তাটা অফ হয়ে গেল। আজকে হয়তো অপু
দর্শক, Shakib khan কিন্তু Apu Biswas কে সুযোগ দিয়েছিল, যেটা আমরা তার এই ইন্টারভিউতে দেখলাম যে বাচ্চা হওয়ার পর অনেক মুটিয়ে গিয়েছে। আমরা Apu Biswas কে ওই সময় দেখেছি। তো Shakib khan তো ভালোই বলেছে যে একটু কাট ডাউন করো, একটু শেপে আসো, আবারও সাকিব অপু কোরবানির পর ইয়া হবে। কিন্তু এই তরটা তিনি সইতে পারলেন না কেন? মানে একজন নায়ক সবসময় তার সাথে সিনেমা করবে এমন কি করে হয়? bubly র সাথে সিনেমা করলে দোষটা কোথায় ছিল? ওই সময় যদি কম্প্রোমাইজটা হতো, ওই সময় যদি Shakib khan এর কথাটা শুনতো, আজকে হয়তো সংসারটা ভাঙতো না। মানে এই যে তাহলে দোষটা আমরা সবসময় Shakib khan কে দিয়ে থাকি বা bubly কে দিয়ে থাকি, এখানে তো Apu Biswas এরও দোষ আছে। তিনি নিজেকে শেপে না এনে ওই অবস্থায়, ওই মোটা অবস্থায় Shakib khan এর সাথে সিনেমা করার জন্য পাগল হয়ে গেলেন কেন? ওইভাবে তো দর্শক গ্রহণ করতো না, এবং Shakib khan এর যে গ্রহণযোগ্যতা সেটাও কিন্তু একদম নেমে আসতো নিচে। তাই আমার মনে হয় এক্ষেত্রে Apu Biswas এর ভুল ছিল এই ডিসিশনটা, মানে Shakib khan এর কথাটা শোনা উচিত ছিল। যতদূর ইন্টারভিউতে দেখতেছি বাস্তবতা কতটুকু আমরা জানি না।